প্রশংসা সব সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আজকের এই ইয়াউমুল জুমাতে আমাকে আপনাকে যথাসময়ে তার ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করছেন। সেই সাথে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা করা এবং শোনার জন্য যেই মনিব আমাদেরকে তৌফিক দান করলেন, এজন্য আমরা তার দরবারে দিল খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মন প্রাণ উজাড় করে দিয়ে সমস্ত দুরূদ ও সালাম তার জন্য, যিনি জাহিলিয়াতের যুগে আগমন করেছিলেন রহমাতাল লিল আলামিন হিসেবে, যিনি একটি অন্ধকার জাতিকে আলোর দিকে নিয়ে এসেছিলেন, পথ ভোলা মানুষদেরকে পথ দেখিয়েছিলেন, গরিব দুঃখী মেহনতি নির্যাতিত নিষ্পেষিত মানুষের কান্ডারি দয়াল নবী, যিনি উম্মতের জন্য গোটা জীবন কেঁদেছেন, কিয়ামতের দিন উম্মতের নাজাতের জন্য মাকামে মাহমুদের সিজদায় পড়ে কাঁদতে থাকবেন। আমরা সেই নবীর প্রতি মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা আমাদেরকে যে মুসলমান করে পাঠিয়েছেন, আমরা মুসলমান হয়ে যে জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাদের যে ঈমানের মতো একটি মহা দৌলত আমাদেরকে দান করেছেন, আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামতের ভিতরে ঈমানের চাইতে মহা দৌলত আর কোন নিয়ামত আছে নি? আমার মধ্যে যদি ঈমান থাকে, আমি যতই পাপাচার করি না কেন, কোনো না কোনো একদিন আমি জান্নাতে যেতে পারবো, আল্লাহ আমাকে জান্নাতে নিবে। কিন্তু একটা লোক যত ভালো কাজ করুক, কিন্তু যদি তার ঈমান না থাকে, সে এক মুহূর্তের জন্য জান্নাতে যেতে পারবে না। এখন আমরা আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলমান করে পাঠিয়েছেন। এই পৃথিবীতে প্রায় পাঁচ হাজারের মতো ধর্ম আছে, তার মধ্য থেকে আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যত ধর্ম আছে একটাও আমার কাছে গ্রহণযোগ্য নয়, আমার কাছে একটাই গ্রহণযোগ্য, আমার কাছে একটাই কবুলিয়ত, আমার কাছে একটাই গ্রহণযোগ্য ধর্ম, সেটার নাম হচ্ছে ইসলাম। আমাকে আপনাকে যে এই ইসলামের উপরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা আবারও দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখন আমরা অন্য অন্য যে ধর্মগুলি আমরা দেখি, সেই ধর্মের কি কাজ? ওই যখন একটু পূজার সময় আসে পূজা আর্চনা করলে, অথবা তাদের যে উপাসনালয় আছে ওখানে যাকে রাখা হয়েছে সে যদি কিছু কাজ করে দেয় তাহলে তার ধর্মের কাজ শেষ। এরকম না? প্রায় প্রায় এরকম। কিন্তু আমাদের ধর্মটা কি এরকম? আমাদের ধর্মটা এরকম নয়। কিন্তু আমরাও কিন্তু আমাদের ধর্মটাকে প্রায় সেরকম বানাই ফেলছি, প্রায় সেই কায়দার বানাই ফেলছি। আপনি মনে হয় একটু অসুস্থ, তাই না? আমরা কিন্তু আমাদের ধর্মটাকে কি করছি, প্রায় সেরকম বানাই ফেলছি। মসজিদে জুমার নামাজ একটু পড়ে যাব, দুই ঈদের নামাজ পড়বো, এরকম কিছু কিছু কাজ করলেই মানে আমরা মুসলমান। কালেমা পড়লেই কি মুসলমান হওয়া যাবে? আমরা যে কালেমা জানি, আমরা যে কালেমা পড়ি, আমরা অনেকে তো কালেমার অর্থ জানি না, কিন্তু আবু জাহেল তো কালেমা পড়তে পারতো, কালেমার অর্থ জানতো, কালেমার অর্থ সে ভালোভাবে জানতো। তাতে কি সে মুসলমান হতে পারবে? মুসলমান হতে পারবে না। অনেক অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা কি কালেমা পড়তে পারে না? কালেমা পড়তে পারে, কিন্তু এরা কি কালেমা পড়লেই কি মুসলমান হয়ে যাবে? কোনোদিনও কালেমা পড়লেই মুসলমান হতে পারবে না যদি ঈমান আনার নিয়তে না পড়ে। তাহলে আমরা যে সিস্টেমের মুসলমান, আমরা তো শুধু কালেমা পড়ছি, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা দাবি করি মুসলমান, কিন্তু আল্লাহর কাছে আমরা মুসলমান হতে পেরেছি কিনা এটা একটা এখন প্রশ্নের বিষয়, ঠিক কিনা বলেন? আমার বাবা ডাক্তার, ডাক্তারের ঘরে জন্ম নিলেই কি ডাক্তার হওয়া যাবে? কোনোদিনও যাবে না। ডাক্তারের ঘরে জন্ম নিলেই সে ডাক্তার হবে এরকমটি নয়।
মাওলানা সাহেবের ঘরে জন্ম নিলেই সে যে মাওলানা হবে এরকম কি? এরকমটি নয়। আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, মুসলমান ঘরে জন্ম নিলেই যে আমরা মুসলমান হয়ে যাব, আমরা আমরা জান্নাতে চলে যাব, এমনটি নয়। অনেক মানুষ, হাজার হাজার মানুষ যারা ইহুদিদের ঘরে জন্মগ্রহণ করেছে, খ্রিস্টানের ধর্মে জন্মগ্রহণ করেছে, হিন্দুদের ধর্মে জন্মগ্রহণ করেছে, কিন্তু তারা ইসলামের অমীয় সুধা বাণী এই কালেমা তারা পড়ে ইমানের মহাদৌলতকে তারা গ্রহণ করেছে, তারা কি জান্নাতে যাবে না? তারা জান্নাতে যাবে, তারা জান্নাতি। কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েও আমরা যদি আমাদের মধ্যে মুসলমানিত্ব না থাকে, তাহলে আমরা মুসলমান হতে পারবো না। আমাদের সব কাজে আমাদের বিধিবিধান আছে, নিয়ম পদ্ধতি আছে, আছে কি নাই? আমরা যে এই মসজিদ থেকে বের হবো তারও তো একটা নিয়ম পদ্ধতি আছে, আমরা বাড়িতে ঢুকবো তারও একটা নিয়ম পদ্ধতি আছে, আমরা যে বাথরুমে যাব, প্রস্রাব করতে যাব, সেখানেও এক নিয়ম পদ্ধতি আছে কিনা? সেখানেও নিয়ম পদ্ধতি আছে। আমরা যদি এগুলি মেনে চলতে পারি, ফলো করতে পারি, তাহলে আমি দাবি করতে পারি যে আমি মুসলমান। কিন্তু আমাদের মধ্যে যদি খ্রিস্টানদের প্রথা থাকে, হিন্দুদের প্রথা থাকে, তাহলে তো আমরা মুসলমান হতে পারবো? মুসলমান হতে পারবো না। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমাদেরকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে পরিপূর্ণভাবে, কিছু করবা কিছু করবা না, এটা হতে পারে না। আমার কিছু খাসলাত থাকবে খ্রিস্টানদের, কিছু খাসলাত থাকবে হিন্দুদের, অমুসলিমদের কিছু খাসলাত থাকবে, তাহলে আমি মুসলমান হতে পারবো না। এজন্য বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, চাল চলনে খ্রিস্টান তুমি, হিন্দু তুমি সভ্যতায়, এ তো সেই মুসলিম যাকে ইয়াহুদিও দেখে লজ্জা পায়। আমরা এমন মুসলমান হয়েছি, ইয়াহুদিও আমাদেরকে দেখে এখন লজ্জা পায়। আল্লামা ইকবাল বলেন, তিনি পাশ্চাত্যে লেখাপড়া করেছেন, যেখানে ইসলামের কোনো নাম নিশানা ছিল না, সামান্য কিছু ইসলাম ছিল। যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, ওই বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্রছাত্রী সবাই ছিল নাস্তিক, ওখানে শেখানো হতো নাস্তিক্যবাদ। কিন্তু তার মধ্য থেকেও তিনি ইসলামের বিশ্বকবি হয়েছেন, তিনি তার ইমানকে ধরে রেখেছেন, তিনি ইসলামের কবি হয়েছেন। তিনি বলছেন, খীরা নগর সে কাপ মাগরিব কি দাওয়া দানিশ, সুরমা থা আকা মেরা খাকে মদিনা। যদি আমি পাশ্চাত্যে লেখাপড়া করেছি, পাশ্চাত্যে আমি বড় হয়েছি, আমার যৌবন আমি পাশ্চাত্যে কাটিয়েছি, কিন্তু ওই মদিনার মাটি আমার চোখে সুরমার মতো লাগানো ছিল, এই জন্য পাশ্চাত্যের আবহাওয়া আমার শরীরে লাগাতে দেই নাই।
লেখাপড়া করেছে পাশ্চাত্যে, যেখানে নাস্তিক্যবাদ শেখানো হয়, কিন্তু সেখান থেকেও সে তার ইমানের উপরে অটল ছিল এবং তিনি ইসলামের কবি হয়েছেন। তার কারণ তিনি সবসময় নজর রেখেছেন ইসলামের দিকে। মদিনার মাটি সুরমার মতো তার চোখে মাখানো ছিল, যার কারণে পাশ্চাত্যের আবহাওয়া তার শরীরে লাগে নাই, তিনি লাগাতে দেন নাই। কিন্তু ভাইরা আমার, আমরা যারা মুসলমান আছি, আমরা শুধু মুসলমান দাবি করলেই মুসলমান হওয়া যাবে না। মুসলমান দাবি করলেই মুসলমান হওয়া যাবে? যাবে না, যদি আমরা কাজ না।